আজকে চলুন বিফ ফ্রাই বানাই, যেটা অনেক বেশি টেস্ট হয় যদি আপনি এই রেসিপিতে বানান। এখানে আমি কিছু মাংসের টুকরো নিয়েছি, তারপর এক চা চামচ রসুন বাটা আর দুই চা চামচ আদা বাটা, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে ধনিয়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। মশলার সাথে মাংসের টুকরোগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একদম কম আঁচে চুলাতে বসিয়ে দেব। চুলার আঁচ একদম কমিয়ে মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিলাম এক চা চামচ কালো গোলমরিচ আর এক টেবিল চামচ আস্ত ধনিয়া আর এক চা চামচ নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। গোটা মশলাটা দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আর গরম তেলের উপরে সবগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে ভেজে নিয়েছি। আর এখন এরকম দারুণ একটা কালার এসেছে। চিকেন ফ্রাই তো সবসময় বানান, চাইলে এরকম করে বিফ ফ্রাইটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখতে পারেন।